সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সম্মানিত দর্শক, আমরা আজকে যে দোকানটিতে আসছি সেই দোকানটির মধ্যে জাহাজের অনেকগুলি মালামাল এনে এসেছেন। এইসব মালামালগুলি আজকে আমরা দেখব। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটি কথা বলে নেই, সেটা হলো যে আপনারা এই জাহাজের মালামালগুলি যেহেতু পুরাতন, সেহেতু এইসব মালামালগুলি আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। সম্মানিত দর্শক, আজকে যেসব মালামালগুলি দেখব সেই সব মালামালগুলি দাম কেমন এবং কিভাবে বিক্রি হচ্ছে সেগুলি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালো। অনেকদিন পর আসলাম আপনার দোকানে।
জি
আচ্ছা, অনেকগুলি মাল আনছেন বোধহয়, আজকে আনছেন না কয়েকদিন হলো?
জি, কয়েকদিন হলো আপনি দশ বারো দিন হচ্ছে।
আচ্ছা, তাহলে দেখান।
এটা হলো আপনার চালু আছে, এটা কমপ্লিট চালু। চালা দেখাবো
হ্যাঁ, চালা দেখান।
দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও চেষ্টা।
আপনি এম সহকারে, এম সহকারে দুটা স্পিকার একটা এম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার আট হাজার টাকা,
এই দুইটা স্পিকার আর একটা এম সহ আট হাজার টাকা।
একটা এম আট হাজার টাকা পাবে।
আট হাজার টাকা। আচ্ছা, তারপরে
আর এখানে ব্যাটারি আছে সাত এম্পিয়ার, বারো ভোল্টে
আচ্ছা আপনি এই পাশে চলে আসেন তাহলে। হ্যাঁ, এগুলি
বারো ভোল্টে সাত এম্পিয়ার,
আচ্ছা, হুম,
সাতশো টাকা পড়বে।
পিস সাতশো টাকা করে।
জি, একটা কেতলি বাজার চালু, অনেক ভালো, কম বেশি চালু, কোনো সিস্টেম নেই, পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, হুম, কটা আছে?
জি আছে, কটা আছে, কত দিব।
আচ্ছা, ঠিক আছে। হুম
আর একটা ফ্যান বসছে চালু, একটা এক্সস্ট ফ্যান
হুম,
কম বেশি চালু, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, অনেক ভালো জিনিস।
হ্যাঁ,
কিছু মাল বস্তা আপনি এগুলো পাঁচ পিস হচ্ছে, পাঁচ পিস।
পাঁচ পিস। আচ্ছা, ঢাক ঢাকনা সবাই আছে না সব?
জি, এক পিস আটশো টাকা করে। জি জি, না না সবাই আটশো আটশো টাকা।
এক পিস কত করে? আটশো টাকা করে। এগুলো তো কারেন্টে দেওয়া যাবে নাকি?
না না না, এগুলো আপনি সুরাতে সুরাতে
চুলাতে দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। তারপরে ব্লেন্ডার না এগুলি?
এগুলো ব্র্যান্ডের, এগুলো পড়বে আপনার আটশো টাকা করে, আটশো টাকা করে পড়বে।
হ্যাঁ, আটশো টাকা করে পড়বে।
জি।
হ্যাঁ আচ্ছা।
আর ফ্যানটা চালু আছে আপনার জাহাজের অরিজিনাল, এটা পড়বে হ্যাঁ জি এক হাজার টাকা পড়বে এটা।
জাহাজে মাল এক হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে এদিকে উঠে আসেন। এটা এইটা এইটা কি?
এটা হলো একটা লাইট গেটে দেয় আর কি লাইটটা।
ও গেটের মধ্যে দেয় যেটা, হ্যাঁ, এটা আটশো টাকা।
জি, এটা পড়বে আটশো টাকা।
হুম, আচ্ছা।
আর এটা হলো সিন্ধুক, সিন্ধুকটা আমি চাবি পাইনি,
সিন্ধুক আসছে, চাবি বান্নাতে খুলবে কি করে?
এটা আমি চাবি বানাতে হবে, যা তাড়াতাড়ি বানায় তাতে বানাতে হবে আর কি। কি আছে বলতে পারে, সন্ধান থাকতে পারে।
হ্যাঁ আচ্ছা, স্বর্ণ থাকতে পারে, যা থাকুক, যে কিনবে তার।
এটা এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে কিছুই অবস্থা গুলো আপনি কি জিনিস যায় না, অনেক
এগুলো কি
যার কাজে আসে সে নিতে পারবে আর কি।
সুতার মতো আর কি।
হুম হুম।
হ্যাঁ, লাইলন।
এবার ঠিকই দিয়ে দেবো, সকল ঠিকই দিয়ে দিব।
ও এগুলো সব বস্তা।
হ্যাঁ, বস্তা সব ঠিকই দিয়ে দিব, কে নিলে আপনি চার হাজার টাকা দিয়ে দিব সব।
হুম, সব চার হাজার টাকায়।
জি, সেটটা আছে।
আচ্ছা, তারপরে এই, হ্যাঁ বাড্ডপ।
এটা হলো বারডাপ, বারডাপ, বারডাপ
আচ্ছা আচ্ছা, তো অনেক বড়, মেলা বড়, চার হাজার টাকা।
ভালো আছে, চার হাজার টাকা পড়বে।
আচ্ছা,
কিছু বল আছে আপনার তিনশো টাকা করে পড়বে ওগুলো বলগুলো,
বলগুলো তিনশো টাকা করে।
যারা নদীতে কাজ করে তার জন্য এগুলো দুশো টাকা করে দিয়ে দেবো, ছোটো বড় বড় তিনশো টাকা।
হ্যাঁ, ওই ছোটোগুলি দুইশো টাকা করে। আচ্ছা,
কিছু চেন আছে আপনার ফিট পড়বে বিশ টাকা করে, ফিট এক ফিট বিশ টাকা।
ফিট বিশ টাকা। আচ্ছা, বেশি
বেসিন সব, হ্যাঁ বেসিন পিস পাঁচশো টাকা করে পড়বে। এখানে ফিটিং সব আছে আপনার, পিতলের ফিটিং, পিতলের সব লাগানো, এক পিস পাঁচশো।
পিস পাঁচশো টাকা করে।
জি, এগুলো আপনার গরুর খামারে লাগে আর কি, খাবার দেওয়া যায় এগুলো আর কি।
আচ্ছা, তারপরে হুম,
এটা পিস পড়বে আপনার পনেরোশো টাকা, এক হাজার টাকা, ছোটো হলো এক হাজার টাকা, বড় বড় পনেরোশো টাকা।
বড়গুলো। আচ্ছা, এটা অনেক বড় এটা।
জি জি।
আচ্ছা
আচ্ছা, একটা টেবিল আছে অনেক বড়,
আচ্ছা, ওদিকে আসুন। হ্যাঁ, আচ্ছা, টেবিল এটা কত?
এটা কেজি পড়বে আড়াইশো টাকা।
কেজি আড়াইশো টাকা।
জি, একটা আপনার ছয় ফুটি আপনার সিঁড়ি আছে, ছয় ফুটি সিঁড়ি, এটা অরিজিনাল সিঁড়ি জাহাজ একদম, এটা আনকমন সিঁড়ি।
হুম,
এটা পড়বে আমার সাড়ে হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এইটা কি জিনিস?
এটা এস এস বক্স, কিন্তু কার থেকে লাগে কারণ কাজে যদি ফাটাই নিতে পারবে, কেজি পড়বে আড়াইশো টাকা।
এস এস এর বক্স। হ্যাঁ, আচ্ছা, আড়াইশো টাকা। তারপরে এই জিনিসটা কি? এটা এটা
এটা একটা ওই আর কি অ্যালুমিনিয়ামের ডেকসি, হ্যাঁ তিনশো টাকা পড়বে এটা।
অ্যালুমিনিয়ামের ডেক্সি, তিনশো টাকা। আর ওইটা, ওই যে ওইটা
এটাই পড়বে, এটা পড়বে আপনার কেজি চারশো টাকা করে।
কেজি চারশো টাকা।
অনেক আছে এগুলো, অনেক। এটা হলো একটা গিরিল, লকটা সব আছে আপনার, সব আছে। হ্যাঁ, ফিটিং করতে পারবেন আপনি, ফিটিং করলে জায়গা আছে, ফিটিং করতে পারবেন ওয়ালের সাথে।
হুম, সুন্দর পড়ছে।
হ্যাঁ, এটা পড়বে আমার পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা।
জি, বাঁধে গেলে অনেক টাকা।
আচ্ছা, এইটা এইটা কি জিনিস?
এটা হলো এয়ার কুলার, এটা পার্লার আর কি, পার্লার পার্লারের।
এই যে এইটা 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 হ্যাঁ, ও পার্লারের।
হুম, এটা একটু সামান্য একটু ভাঙা আছে, মজবুত জিনিস, মজবুত জিনিস, একটু ভাঙা আছে।
হুম,
এটা পড়বে আমার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। স্ট্যান্ড টেস্ট্যান্ড সহ আছে সব। আচ্ছা, তারপরে এটা কি?
এটা এয়ার কুলার, চালু, কমবে চালু, ছয় হাজার টাকা পড়বে।
এয়ার কুলার। হুম, ছয় হাজার টাকা পড়বে। তারপরে এটাও চালু, আট হাজার টাকা।
এটাই কমবে চালু, এটা পড়বে আট হাজার টাকা।
হ্যাঁ,
জি, দুটোই অবস্থা। এগুলো এগুলো বাংলা অপশনের ব্যাংকের অপশন দিচ্ছে, অপশনের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুইটা পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দুইটা তিন হাজার টাকা। হুম, তারপরে এর নিচের গোল এটা, এটা কি?
এটা পড়বে একটা লাইট, এটা এটা ভেঙে গেছে, এটা ভেঙে গেছে।
আচ্ছা, এটা ভেঙে গেছে, এটা পিছন সাইডে দিবে আর কি।
হ্যাঁ, এই যে অবস্থা আছে আপনার পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
জি, একটা অ্যালুমিনিয়াম লাগে এগুলো।
অ্যালুমিনিয়ামের লেক
হ্যাঁ, অনেক আছে, আমার থেকে কেজি পড়বে পাঁচশো টাকা করে।
কেজি পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, কেজি।
এগুলো হলো আপনার মিষ্টির দোকানে স্ট্যান্ড।
ও মিষ্টির দোকানে ট্রে নিচে বসায় আর কি, ট্রের নিচে।
হ্যাঁ, স্ট্যান্ড এস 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 পার পিস তিনশো টাকা করে পড়বে।
পার পিস তিনশো টাকা।
জি, এগুলো আর কি অ্যালুমিনিয়াম।
হুম, এগুলোর কি ওই যে অ্যালুমিনিয়ামের যে স্ট্যান্ড দেখালে একটাকে তিনটা থাকে।
হ্যাঁ, এক থাকে তিনটা, দুইটা স্ট্যান্ড, তিনটা ফাঁক, তিনটা একটা স্ট্যান্ড হবে, একটা এক হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাড়ে পাঁচশো টাকা কেজি পড়বে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা করে দিয়ে দিব।
সাড়ে পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা করে দিয়ে দিবেন। আচ্ছা,
এগুলো হলো গামবোরো স্যুট, এগুলো আপনার পড়বে পার পিস পনেরোশো টাকা।
গামবুটের ছোট, হ্যাঁ, পনেরোশো টাকা।
ওগুলো যারা গাছ টাছ কাটে তাদের জন্য আর কি।
তারপরে এই যে উপরেরটা,
এগুলো হলো আপনার, এগুলো দেখালে আপনার এগুলো অপশনের মধ্যে
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ব্লুয়ার জাহাজের অরিজিনাল, এটা হাওয়ার মাধ্যমে চলে।
হাওয়ার মাধ্যমে চলে।
জি জি, এটা পড়বে আট হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ওরকম ওরকম মজবুত চাকা, জাহাজের অরিজিনাল চাকা, হ্যাঁ মজবুত।
হুম,
পনেরো পিস আছে, পনেরো পিস, এক পিস এক হাজার টাকা পড়বে, এক হাজার।
পনেরো পিস। হুম, আচ্ছা,
আর আলোচনা করে কমা লাগবো।
কমার খোলা আছে।
হুম, জি কমা লাগবো, দামি তো।
হুম,
এটা হলো আপনার অক্সিজেনের,
অক্সিজেনের, হ্যাঁ,
এটা পড়বে আমার চার হাজার টাকা,
চার হাজার। আর ছোটোটা ফায়ারের আটশো টাকা,
ছোটো হবে আটশো টাকা। হুম, এটা নিতে নিলে আপনার পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, এরকম কিছু আপনার জিম আছে, হোয়াইট দশ কেজি করে হোয়াইট, কেজি পড়বে একশো বিশ টাকা।
হুম, হ্যাঁ, জিমের দশ কেজি একশো বিশ টাকা।
জি, এখানে বল আছে অনেক আপনার, না দিব তিনশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা করে এগুলো।
এগুলো কি কেজি? না, হ্যাঁ, হুম, আচ্ছা। তারপরে এটা কি জিনিস?
এটা হলো স্কেল, এটা নষ্ট, নষ্ট চালু নেই, এটা নষ্ট অবস্থা নিলে আপনার দুই হাজার টাকা পড়বে।
স্কেল আছে, নষ্ট, নষ্ট অবস্থায় দুই হাজার টাকা।
আরেকটা আছে দুই হাজার টাকা পড়বে এটা, না এটা নষ্ট, দুই হাজার টাকা।
এটা এটা ভালো, এটাও নষ্ট, দুই হাজার টাকা।
এটা হলো আপনার কাটা,
হ্যাঁ,
কাটা,
হুম,
কাটাটা পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
যারা লাকড়ি লাকড়ি বেছে ওরা নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে। এগুলো কি ছুরি?
এগুলো ছুরি, এগুলো অনেক ভালো ছুরি, একদম তিরিশ টাকা।
হ্যাঁ, পিস তিরিশ টাকা।
হ্যাঁ, সাড়ে পিস।
হ্যাঁ, পাউরুটি কাটার তারপর পাউরুটি জেলি টেলি দেওয়ার জন্য।
জি জি, এগুলো নিতে পারবেন। এগুলো নিলে আপনি পড়বে তিনশো টাকা, এটা পড়বে দুশো টাকা।
আচ্ছা, তিনশো দুইশো।
মজবুত আছে, সেই মজবুত, জাহাজের অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো কি জিনিস? বাটি?
এগুলো ছোটো ছোটো বাটি,
ও, খাবার টাবার দেওয়ার জন্য না?
ছোটো বাটি, হ্যাঁ, একটু একশো টাকা করে, অনেক আছে, নিতে পারবেন।
এক পিস একশো টাকা করে, ঠিক আছে। হুম, সুন্দর আছে।
আর এটা হলো আপনার যারা রেস্টুরেন্ট আছে বা চুলার চুলা দিতে পারবে। এটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে এগুলি?
এটা পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, হুম, পাঁচশো টাকা করে।
এগুলো পড়বে আমার পাঁচশো টাকা করে। এগুলো যারা বিরিয়ানি লাগে, বিরিয়ানি গরম থাকবে জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আর গরম থাকার জন্য চুলার উপর বসা রাখা।
আর কি
তারপরে এই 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 সসপ্যানগুলি, এগুলি কেজি হিসাব না?
দেখছি, এটা পড়বে আমার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম হুম,
এটা পড়বে পাঁচশো টাকা। এটা পড়বে আপনার দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে আপনার একশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
এটা পড়বে আমার পাঁচশো টাকা।
আচ্ছা, জাহাজের এগুলি, ঠিক আছে, পাঁচশো টাকা করে।
অনেক মজবুত জাহাজ অরিজিনাল। হ্যাঁ, এগুলো পড়বে আমার পাঁচশো টাকা করে। এটা জাহাজ অরিজিনাল এগুলো।
হুম,
এগুলো যেগুলো নিলে আপনি দুশো টাকা করে জোড়া।
দুশো টাকা।
আমার তো অনেক আছে, আপনি পাইকারি নিতে পারবেন, পাইকারি অনেক আছে।
হ্যাঁ, অনেকগুলি আছে। হ্যাঁ, তারপরে
দুটো মাত্র চালু আছে, আপনি দুশো টাকা করে পড়বে এক পিস দুশো টাকা চালু।
কত করে? এক পিস দুশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
তবে লাইটগুলো আমি চালাই না, কিন্তু চেক করে চেক করে দিতে হবে।
হুম, ছয়শো টাকা।
চেক করে দিলে ছশো টাকা পড়বে। আর যে অবস্থা নিলে চারশো টাকা পড়বে।
আচ্ছা,
এই অবস্থা নিলে চারশো টাকা, চালাই নিলে ছশো টাকা।
হ্যাঁ
বিক্রি হয়েছে বড় বড়।
হ্যাঁ, টেলিফোন।
হ্যাঁ,
ও, কীরকম টেলিফোন হয়েছে? ওয়ারলেস সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, কত এটা?
ওয়ারলেস সিস্টেম এটা। এটা পড়বে আমার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে কি দেখাবো?
অনেক ভালো জিনিস। তারপর আছে আপনার হবে
এগুলি কি জিনিস? এই এই জিনিসগুলি, এগুলি? হ্যাঁ, এগুলো টেলিফোন।
এগুলো টেলিফোন। হ্যাঁ, টেলিফোন এটা পড়বে আমার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা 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 দুশো টাকা, লালটা।
এটা পড়বে দুশো টাকা, দুশো। হ্যাঁ, এগুলো টেলিফোন, এগুলো ফ্যাক্স ফ্যাক্স সিস্টেম।
হ্যাঁ, তো এগুলি কি? এগুলো টেলিফোন? ও, ফ্যাক্স সিস্টেম টেলিফোন। আচ্ছা, হ্যাঁ, পনেরোশো টাকা করে।
এগুলো পনেরোশো টাকা করে। জি, দুইটা আছে।
আচ্ছা, ওইটাও। হ্যাঁ, তারপরে এইটা, এটার কি অবস্থা?
এটা হলো ওভেন।
হ্যাঁ,
ওভেন এটা গুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে।
সাড়ে তিন হাজার টাকা।
জি, এগুলো কিন্তু অপশনাল ভাই,
আচ্ছা, অপশানের। আচ্ছা, ঠিক আছে, এটাও অপশানের।
অপশনাল।
এটা এগুলি একই দাম।
ওভেন জাহাজ সবগুলো অপশনাল।
হ্যাঁ, আচ্ছা, এগুলি বলেন, এই লাল কালো
এগুলো এগুলো জাহাজ, এগুলো হলো লাইট।
লাইট পাঁচশো টাকা করে।
এগুলো পড়বে আপনার আটশো টাকা করে পার পিস।
কারণ এগুলি কি কারেন্টের না ব্যাটারি সিস্টেম?
না না, এগুলো ব্যাটারি একটাই অবস্থা। এটা বুঝলেন না, এটা হলো স্পিকার নতুন জাহাজের না, নর্মালি বলতে পারেন যে এটা অপশনাল আর কি।
কি প্রিন্টার না? ও, জাহাজের স্পিকার, এমনি নর্মাল। আচ্ছা, অপশানের অপশান মসজিদ মসজিদ মাদ্রাসা।
হুম, এটা হুম, এটা পড়বে এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সেমিনারের এক হাজার টাকা।
জি জি,
আচ্ছা, হুম,
দেখছি পাঁচশো টাকা পড়বে এটা।
হুম, পাঁচশো,
এগুলো পড়বে আপনার দুশো টাকা, দুটো আছে দুশো টাকা করে।
দুশো, দুশো টাকা,
জি, এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা,
জি, এটা তো বললাম আটশো টাকা তো বললাম।
হ্যাঁ, হুম,
এটা পড়বে আপনার তিনশো টাকা পাতলা।
তিনশো টাকা।
হুম, আজকে একটা দুইটা তিনটে চালু আছে।
আচ্ছা, এই তিনটে চালু আছে।
হ্যাঁ, এগুলো চালু আছে। এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এটা পড়বে ছয় হাজার টাকা,
হ্যাঁ, এটা ছয় হাজার, এটাও ছয় হাজার, এটা চার হাজার।
এটা ছয় হাজার।
ওই নিচেরটা নষ্ট।
এটা হলো নষ্ট, এটা দুই হাজার টাকা দিয়ে দিবি, দুই হাজার টাকা।
আচ্ছা, হুম, এগুলো গ্লোভস তো দেখলাম।
এগুলো গুলো সব,
হ্যাঁ, তার এগুলি কি জিনিস? এই লাল লাল একদম শীত শীতকালে দিবেন।
এগুলো শীতে শীতকালে দিব আর কি, এটা শীতকালে ফুল পোশাক।
আচ্ছা, তারপরে ওই যে ওইটা বক্সের মতো
এগুলো হলো ফোম, খাতে যদি লাগে নিতে পারবে আমার থেকে।
ফোম।
হ্যাঁ, পিস পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে ফ্যানগুলি, ফ্যান ওই যে এই যে ওয়াল ফ্যান এগুলি।
এগুলো ভালো ফ্যান সব এখানে আছে, সব চালু এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ, সবগুলি চালো। হ্যাঁ, এক পিস পনেরোশো টাকা করে।
একটা পনেরোশো টাকা পড়বে। এটা হলো কারেন্টের ব্যাট।
কারেন্টের ব্যাট, কারেন্ট দিলে চলবে?
হুম হুম,
ওমা, কিরকম কারেন্ট দিবে যেখানে।
কারণ শীতকালে শীত দেয় আর কি, শীত দেয়।
আচ্ছা,
তিনটা বসছে, একটা কট না, দুটো কট আছে, বুঝছেন?
ও আচ্ছা, ওই যে কট না?
হ্যাঁ, দুটো কট আছে, একটা কট নেই।
হ্যাঁ,
রুগী করে ইয়া করে আর কি। এগুলো এক পিস পনেরোশো টাকা করে পড়বে।
রুগীদের জন্য। আচ্ছা, পনেরোশো টাকা করে।
জি, তিন পিস নিলে আপনি তিন হাজার টাকা দিয়ে দিবেন, তিন পিস।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আর দুটো অ্যালুমিনিয়াম বক্স আছে, বক্স।
বক্স,
জি, কার তো যদি লাগে নিতে পারবে ওগুলো।
হুম, অ্যালুমিনিয়াম।
জি, এক পিস পড়বে আমার দুই হাজার টাকা পার পিস।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
দুই পিস দুই পিস।
তারপর টেলিভিশন এটা
টেলিভিশন এগুলো ভাই চালু হচ্ছে না, এগুলো টাস আওয়াজ হচ্ছে, আওয়াজ।
চালু হচ্ছে না, নষ্ট। আচ্ছা, তারপর কত করে বলে দেন?
এটা হবে আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা করে, যেটাই নেক।
জি জি জি, এটা আড়াই হাজার টাকা দিয়ে দেবো নষ্ট হিসেবে।
তারপর নিচেরটা, নিচের বড়টা, এটা আড়াই হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে আসেন, এই যে
এটাই চালু আছে আপনার। এটা হবে টোস্টার, টোস্টার হবে পাঁচশো টাকা।
হ্যাঁ, টোস্টার চালু আছে, পাঁচশো টাকা।
আর এটা রেডিও, রেডিও নষ্ট অবস্থা নিতে হবে আপনার পাঁচশো টাকা।
রেডিও পাঁচশো টাকা।
জি, তো সিসি ক্যামেরা আছে এখানে, অনেক সিসি ক্যামেরা, এটা সব সিসি ক্যামেরা।
আচ্ছা, হুম, C C camera,
এটা আমি দেখি নাই কি ভালো না খারাপ, আমি দেখি নাই।
হুম, পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো টাকা করে পড়বে, যে যে যত পিস নিতে পারবে, সমস্যা নেই।
হুম,
এটা হলো আমার বেলাস, জাহাজের বেলাস ইয়ে করে, এটা
হ্যাঁ হ্যাঁ
জাহাজের বেলাস ইয়ে করে আর কি।
হ্যাঁ, দুইশো টাকা।
এটা পড়বে আপনার দুশো টাকা পিতল জাহাজে বুড়ো ছজন আর কি, ছজন উঠতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, বোর্ড, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উঠতে পারবে।
এটা হাওয়া দিয়ে ফুলাইলে বড় হয়ে যাবে, গস আছে এটা।
হ্যাঁ, অনেক বড় হবে যে, ঠিক আছে। হুম,
এভাবে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
চারটে আছে আমার তো, চারটে এগুলো।
হুম
এগুলো শীতকালে টুপি, শীতকাল তো আস্তে আস্তে পারবে দুশো টাকা পারবে, অনেক আছে আমার থেকে নিতে পারবে।
হুম, দুশো টাকা। হুম, এটা কি জিম না?
এটা জিম।
জিম
জি, কেজি একশো বিশ টাকা পড়বে।
কেজি একশো বিশ টাকা।
জি, এগুলো নিতে পারবেন। বর্ষা আছে তো, যারা গাছ টাছ কাটবে তারা নিতে পারবে এগুলো।
হুম,
পার পিস তিনশো টাকা করে পার পিস।
তিনশো। আচ্ছা,
এরকম হচ্ছে তিনটা আপনার। এগুলো হলো আপনার এই আর কি ওই
এই অনুষ্ঠানের সামনে দিয়ে দেয় যে ওইটা আর কি।
বিভিন্ন জায়গায় দোকানে টানে দিয়ে দেয় এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে জানি
হুম,
এই এভাবে
ওই ওখানে লাগাই দিবেন নিয়ে।
এভাবে ফিটিং করে দিবি, বসেস ফিটিং করে দিবি। দুটা ভালো আছে, একটা উপরে নেই।
উপরেরটা নাই। আচ্ছা, এই দুইটাই নিবে এভাবে।
হ্যাঁ, এই তিনটে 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 যদি একসাথে নিয়ে যায় চার হাজার টাকা দিয়ে দিব, আর দুটো নিলে আপনি চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা। দুইটা নিলেও চার হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো তো তিনটাই নিয়ে যাবে।
জি। এরকম ফ্যান আছে আমার থেকে আপনার ছয় পিস।
ছয় পিস ফ্যান।
হ্যাঁ, এগুলো ব্লু ফ্যান, অনেক বাতাস।
আচ্ছা, হুম, এক হাজার টাকা।
এক পিস পড়বে এক হাজার টাকা পার পিস।
নিচের এটা কি?
এটা রুম হিটার, খালি বক্স, এটা দুশো টাকা পড়বে।
এটা কি খালি বক্স?
এটা খালি বক্স,
দুশো টাকা। হ্যাঁ, হুম, তারপরে এটা, এটা রুমিটার।
খালি বক্স, কাঠের বক্স আর কি। এটা হলো রুম হিটার, এটা পড়বে আপনার এক হাজার টাকা, চালু আছে।
হুম, এক হাজার টাকা। আচ্ছা,
এটা হলো লক, লক
হুম
যার যা লাগবে সে নিতে পারবে।
হুম, দুশো টাকা।
একটু দুশো টাকা।
এটা কি?
এটা বাতাস, খালি বাতাস দিবে। জি, এটা পড়বে আপনি পাঁচশো টাকা দিয়ে দিবে, পাঁচশো টাকা।
বাতাস, বাতাসের জন্য। আচ্ছা, পাঁচশো টাকা। হুম
আর এগুলো হলো আপনার লক, এসের লক, এসের লকগুলো হলো আপনি দেড়শো টাকা করে।
হুম, দেড়শো টাকা। হুম
আরো বড় আছে আপনি দুশো টাকা পর্যন্ত আছে, বড় আছে।
হুম, এটা কি জিনিস? এই যেটা
এটা একটা পাইছে আর কি, এটা না এটা বাঙ্গা পাইছে, দুশো টাকা দিয়ে দেবো এটা।
ওই তো দূরবীনের মতো আর কি, চোখে দিয়ে এসে সাঁতার কাটে গেছে। আচ্ছা যা। হুম, তারপরে এই যে, এই যে এই হলুদগুলি, হলুদ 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 ব্যবহারের।
এটা আমার ব্যাপারের।
আচ্ছা,
এগুলো যদি কার থেকে লাগে নিতে পারবে আমার থেকে।
কি জিনিস এ?
হেলমেট, হেলমেট, হেলমেট এখানে লেখা আছে।
হেলমেটের? ও
পাইপে তিনশো টাকা করে পড়বে, অনেক আছে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা কি? এটা এম শুধু বক্স, সাউন্ড বক্স নাকি এমনি?
এটা বক্স পাঁচশো টাকা দিয়ে দেবো, এমনি বক্স, খালি বক্স।
এমনি বক্স।
জি,
আচ্ছা,
এই আর কি।
জেলেদের, জেলেদের কি এটা?
এটা হলো যে মাছ, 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 ইলিশ মাছ গায়ে দিয়ে নদীতে যায়, সাগরে, সাগরে যায়, ফাইন যত্ন করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই প্যান্ট আছে না শুধু উপরেরটা?
হ্যাঁ, ওটা উপরটা নেই, সাড়ে পাঁচশো টাকা পাবে।
শুধু উপরেরটা। হ্যাঁ, পাঁচশো টাকা। হুম, অ্যাডজাস্ট ফ্যান।
এটা কম কম বেশি আরো।
হ্যাঁ,
এটা পাবো আমরা এক হাজার টাকা, আটশো টাকা দিয়ে দিব, আটশো টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা। তারপর ওই যে নিচের এগুলি কি জিনিস? এগুলি কি
এগুলো হলো খালি ফিল্টার।
ফিল্টার? কীরকম ফিল্টার দেখান তো একটু।
আহ খালি ফিল্টার, হ্যাঁ তিনশো টাকা করে ফিল্টার।
এই ফিল্টারগুলো নিলে আপনার তিনশো টাকা করে পড়বে।
হ্যাঁ হুম মনিটর, হ্যাঁ স্যামসাংয়ের বোধ হয়, পিছনে দেখলাম।
পানি ফিল্টার আর কি। আপনার। হ্যাঁ, কমবে চালু। হ্যাঁ, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটা, পনেরোশো টাকা।
জি, খালি পনেরোশো টাকা পড়বে।
তারপরে এই যে ওজন, ওজনের মাপাগুলি ঠিক আছে নাকি এগুলি?
এগুলো নষ্ট মনে হয়, আমি জানি না, কিন্তু এগুলো নিলে আপনি তিনশো টাকা পড়বে।
হ্যাঁ তিনশো টাকা করে।
দুটো আছে ছশো টাকা, দুটো ছশো টাকা।
আচ্ছা এই কেতলিগুলি
এগুলো হান্ড্রেড একশো দশ বল।
একশো দশ ভোল্ট। হ্যাঁ একশো দশ ভোল্ট তো, হ্যাঁ দশ ভোল্ট হলে আবার বিপদ।
জি, এগুলো আপনি নিলে আবার পাঁচশো টাকা পড়বে। এটা পড়লো আপনি ওই পানি মাছ, এটা তিনশো টাকা, দুশো টাকা দিয়ে দেবে।
পানি পানি হ্যাঁ দুশো টাকা দিয়ে দেবে। আচ্ছা হ্যাঁ কমোডের ঢাকনি,
এগুলো হলো কমনের ডাক না, হাই কমন আছে না, হাই কমনের ডাক নেই।
হ্যাঁ হাই কমোডের ঢাকনি অনেকের মধ্যে ভেঙে যায়।
এটা এটা ওয়াশ করে তো এটা রাখছি এখানে, কাঁচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কত করে পার পিস?
তিনশো টাকা করে পড়বে।
তিনশো টাকা করে।
জি,
আচ্ছা তারপরে এই যে আপনার এই হেলমেটগুলি কত করে?
ও হেলমেটগুলো পড়বে একশো টাকা করে, অনেক আছে আমাদের ভিতরে আছে অনেক, একশো টাকা পড়বে।
অনেকগুলি আছে না? একশো টাকা।
জি,
আচ্ছা এটা কিসের বয়া?
এগুলো
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের, এটা অনেক মজবুত, জাহাজের সুবিধা হিসেবে রাখে আর কি, স্মৃতি হিসেবে রাখে, স্মৃতি হিসেবে।
ও বাবা, এটা তো খুবই মজবুত। হ্যাঁ কত পড়বে এটা?
এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা।
অনেক মজবুত, ওয়াশ করলে না দূর হয়ে যাবে এটা। অনেক পাইছি সেরকম কুড়াল, আপনার লোহার দাঁত।
লোহার ডাট এটা।
হুম,
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা পড়বে, সেরকম কুড়াল অরিজিনাল।
হুম কার্পেট,
হ্যাঁ, অরিজিনাল জাহাজের কার্পেট, অনেক লম্বা, মজবুত, হেভি মজবুত।
জাহাজের কার্পেট। হ্যাঁ
একবার বেশি দিলে শেষ। এটা কেজি পড়বে আপনার দেড়শো টাকা কেজি।
কেজি।
জি, ঠিক আছে না, কেজি হিসেবে এগুলো কেজি হিসেবে বিক্রি হয়।
আর এমনি কি ঠিকা নিলে কেজি হিসেবে বিক্রি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
অরিজিনাল, একদম অরিজিনাল মাল, এগুলো অরিজিনাল।
তারপরে এই যে এখানে এই জিনিসগুলো তো দেখান না, এটা কি বালিশ?
এটা হাওয়া বালিশ, এটা হাওয়া ছাড়া, এটা হাওয়া আলা।
হাওয়ার বালিশ, এটা হাওয়া দিতে হবে,
হ্যাঁ, এটা পড়বে দেড়শো টাকা, এটা পড়বে একশো টাকা।
এটা একশো টাকা।
জি,
আচ্ছা তারপরে এই যে স্টেবিলাইজার একটা আছে মনে হয় এখানে, ব্যাটারি চার্জার, এটা ব্যাটারি চার্জার।
একটা এটা ব্যাটারি চার্জার। জি, এটা টুকটাক কাজ করতে হবে, লাইন আসছে না।
হ্যাঁ কত এটা?
এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ এটা কি শীতের শীতের পোশাক?
জি, শীতের পোশাক একটা গায়ে দিয়ে কিছু লাগবে না সেরকম।
ও একটা গায়ে দিয়া কম্বল লাগবে না আর। ও ঠিক আছে তো, তো তিনশো টাকা করে একবার কম্বল।
এটা পড়বে আপনার তিনশো টাকা করে, একশো তিনশো টাকা। এটা হলো আপনার কাগজ কাটা, কাগজ কাটার মেশিন, এটা হলো পাঁচশো টাকা।
কাগজ কাটার, কাটার বুট, হ্যাঁ পাঁচশো টাকা,
অ্যাঙ্কেল আছে, ওগুলো পড়বে আপনার পাঁচশো পাঁচশো টাকা করে পিস।
পাঁচ টাকা করে পিস।
জি, অনেক আছে। শীতকালের পোশাক, জাহাজের অরিজিনাল।
হ্যাঁ এই তো গায়ে দিলে মোটা হয়ে যাবে একদম।
হ্যাঁ, সেরকম। এটা যারা বাইক টাইক চালায় শীতকালে, তার জন্য একদম পারফেক্ট একদম।
হ্যাঁ হ্যাঁ হুম এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
প্যান্ট আছে না এমনি কোট?
অনেক ফ্যান্স আমার তো অনেক আছে এগুলো, ওই অরিজিনাল জাহাজ আছে, থাইল্যান্ড আমার মনে হয়।
আচ্ছা সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।